কাবা আল্লাহর ঘর, বিশ্ব মুসলিমের সম্মিলন স্থল। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানরা আল্লাহর নির্দেশ পালনে হজ ব্রতের উদ্দেশ্যে এখানে এসে উপস্থিত হন। সৌদি আরবের মক্কা মুকাররমের মসজিদুল হারামে অবস্থিত পবিত্র কাবা ঘর। ভৌগোলিকভাবে পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যা পৃথিবীর নাভি হিসেবে বিবেচিত। এটি মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র সম্মানের স্থান এবং নামাজের কেবলা। আজকের ভিডিওতে আলোচনা করব কাবা ঘরের উৎপত্তির গোড়ার ইতিহাস, কে বা কারা তৈরি করে এই মহান পবিত্র স্থান। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার তথ্যময় ভিডিও থেকে আপনিও পৌঁছাতে পারেন বিশ্বের গভীরে। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দিয়ে কাবাঘর নির্মাণ করিয়ে নিয়েছিলেন। এরপর আদম আলাইহিস সালামকে দিয়ে তা পুনর্নির্মাণ করিয়েছেন। নূহ আলাইহিস সালামের সময় বন্যার কারণে কাবাঘর বালুর নিচে চাপা পড়ে যায়। তখন আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করেন। কাবাঘরের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আল্লাহ তাআলা প্রথম কার মাধ্যমে কাবা নির্মাণ করিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে প্রথম কাবা নির্মাণ করিয়ে নিয়েছেন। এরপর ফেরেশতাদের এই ঘর তাওয়াফ করার আদেশ দিয়েছেন। পরবর্তীতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠানোর পর তাকে আল্লাহ এই ঘর পুনর্নির্মাণের আদেশ দেন। এটা হলো পৃথিবীর প্রথম ঘর। এই সম্পর্কে কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য নির্মিত হয়েছে। এর নাম হলো বাক্কা। বর্তমানে বিশ্ব মুসলিমের কাছে এটা মক্কা হিসেবে পরিচিত। নূহ আলাইহিস সালামের সময় আল্লাহর শাস্তি হিসেবে ভয়াবহ বন্যা দিয়েছিলেন। এ বন্যায় কাবা ঘরও ক্ষতিগ্রস্ত হয় এবং বালুর নিচে চাপা পড়ে যায়। তাই আল্লাহ তাআলা ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ দেন এটি পুনর্নির্মাণের জন্য। আল্লাহর নির্দেশ অনুযায়ী ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন। কাবার উপরে সপ্তম আকাশে অবস্থিত ফেরেশতাদের কাবাকে বলা হয় বাইতুল মা'মুর। এটি দুনিয়ার কাবার ঠিক উপরে। এখানে ফেরেশতারা নামাজ পড়েন এবং তাওয়াফ করেন। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনা মতে বাইতুল মা'মুর কাবাঘরের এতই সোজাসুজি যে যদি ভেঙে পড়ে যায় তাহলে কাবাঘরের উপরেই পড়বে। কাবাঘরের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা হলো, হাজরে আসওয়াদ বা কালো পাথর কোত্থেকে এলো? এ নিয়ে দুটি মত রয়েছে। কেউ বলেন আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এ পাথর নিয়ে এসেছেন, এটি জান্নাতি পাথর। কেউ বলেন জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে এ পাথর দিয়েছিলেন। হাজরে আসওয়াদ অত্যন্ত গুরুত্বপূর্ণ পাথর এবং তাওয়াফের অংশ। হজ ও উমরায় তাওয়াফের সময় সরাসরি বা ইশারায় এ পাথর চুম্বন করতে হয়। বর্তমানে পাথরটি কাবা ঘরের পূর্ব কোণে স্থাপিত রয়েছে। আর এভাবেই আল্লাহ তাআলা কাবাঘর নির্মিত করেন, প্রথমে তার ফেরেশতা দ্বারা, তারপর নবী রাসূল দ্বারা।